আর আমি সুকৃতি দান, আমি রাহু নিয়ে অলরেডি ভিডিও নিয়ে আসবো, তবু আমাদের বলে রাখি, রাহু আপনার বাচ্চাটি যে ঘরেই অবস্থান করুক না কেন, রাহুর মধ্যে প্রচন্ড লেভেলের একটা অ্যাম্পলিফাইং ক্ষমতা রয়েছে। তাই এই রাহুর ক্ষমতাকে কাজে লাগাতে গেলে আপনার রাহু বাচ্চাটি যেখানেই থাকুক না কেন, লগ্ন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম, অষ্টম, নবম, দশম, যেখানেই থাকুক না কেন, সেই সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু সর্বাত্মক প্রয়াস করতে হবে এবং আপনার চেষ্টার লেভেলটা সবসময় একমুখী নয়, সর্বমুখী করতে হবে। তবেই কিন্তু রাহু আপনাকে সেই সংক্রান্ত ব্যাপারে সাকসেস ডেফিনেটলি দেবে। তাই রাহু আপনার বার্থ চার্টে যেখানে অবস্থান করুক না কেন, সেই সংক্রান্ত ব্যাপারে আপনার প্রয়াস বা আপনার প্রচেষ্টার সর্বাত্মক লেভেল আপনাকে নিতে হবে। এবং সেই সংক্রান্ত ব্যাপারে আপনার ধরুন রাহুর লগ্নে রয়েছে, তাহলে আপনাকে অবশ্যই কিছুটা জটিল কুটিল, কিছুটা পলিটিক্যাল ভাবে খেলতে হবে, কিছুটা আপনার নিজস্ব যে ক্ষমতা রয়েছে, নিজস্ব যে ট্যালেন্ট রয়েছে, সেটা কিন্তু লোকের কাছে প্রকাশ করতে হবে। কারণ রাহু কিন্তু আপনার জীবনে এমন সমস্যা নিয়ে আসবে, তেমন রাহু কিন্তু আপনাকে জীবনে অনেক গুণে এগিয়ে রাখবে। রাহু সেকেন্ড হাউসে থাকলে আপনাকে কিন্তু অর্থকেন্দ্রিক জায়গায় আপনাকে সবসময় সর্বাত্মক প্রয়াস করতে হবে। রাহু ভাগ্যস্থানে থাকলে আপনাকে ভাগ্য উন্নতি করার জন্য সর্বাত্মক প্রয়াস করতে হবে। কখনো কখনো জটিল কুটিল রাস্তায় আপনাকে কিন্তু নিতে হবে, কারণ ক্ষতি করা নয়, কিন্তু আপনার সেই জায়গায় সর্বাত্মক প্রয়াস করতে হবে। যদি আপনি প্রয়াস করতে থাকেন, যদি রাহুর বুদ্ধিকে প্রতি মুহূর্তে কাজে লাগাতে পারেন, আপনার জীবনে রাহু যেখানেই অবস্থান করুক না কেন, আপনি অবশ্যই রাহু সংক্রান্ত নেগেটিভ প্রভাবকে জীবনে ডেফিনেটলি কাটিয়ে দিতে পারবেন। তাই আমি সুকৃতি দান, আমি বলছি আপনার রাহু যেখানেই থাকুক না কেন, সেই সংক্রান্ত ব্যাপারে আপনাকে প্রয়াসটা সর্বাত্মক করতে হবে। সেখানে কোনো রকম খামতি রাখলে হবে না, কারণ রাহুর বুদ্ধি হচ্ছে একটু আল্ট্রা মডার্ন বুদ্ধি, একটু আল্ট্রা মডার্ন ব্যাপারে আপনাকে কিন্তু অবগত থাকতে হবে। সব ব্যাপারে সব ক্ষমতা রাহু আপনাকে মধ্যে পুঞ্জীভূত করে রেখেছে, শুধুমাত্র সেই ক্ষমতা মাঝে মাঝে ডাইভার্ট হয়ে যায়। তাই আপনাকে সবসময় এক জায়গায় চ্যানেলাইজ করতে পারলে রাহুর ক্ষমতাকে সর্বাত্মকভাবে জীবনে কাজে লাগাতে পারবেন। যেমন ধরুন রাহু সপ্তমভাবে থাকলে ভুলভাল সম্বন্ধের মধ্যে জড়িয়ে পড়া, বৈবাহিক লাইফকে খারাপ করে দিতে পারে। কিন্তু যদি আপনি আপনার নিজের সম্পর্কের ব্যাপারে একটু প্রসেসিভ থাকেন বা সেইটাকে ঠিক করার চেষ্টা করেন বা নিজের বুদ্ধিকে, টেকনিক্যাল জ্ঞানকে কাজে লাগান, তাহলে দেখবেন রাহু আপনাকে ডেফিনেটলি ভাবে পজিটিভ ফল দেবে। কারণ মাইন্ডকে আপনার কাজে লাগাতে হবে। টেম্পোরারি প্লেজারের পিছনে দৌড়ালে কিন্তু রাহুকে কখনোই আপনি কন্ট্রোল করতে পারবেন না। এই হলো মেন জায়গা। বোঝা গেল কি বললাম?